Gangasagar mela শুরু হয়ে গিয়েছে, লক্ষ লক্ষ পুণ্যার্থী এখানে আসবে, জনবিস্ফোরণ হবে, জনসমুদ্র হবে। তো এখানে এসে কোথায় থাকবেন, এই ভিডিওতে আমি বেশ কিছু গেস্ট হাউস, হোটেল, থাকার জায়গা কম খরচে এবং ফোন নম্বর সহ আমি ভিডিও করছি, যাতে আপনারা যারা আসবেন তাদের সুবিধা হয়, তারা আগে থেকে যোগাযোগ করে নিতে পারেন। যেহেতু সিজন চলছে, সিজন এবং অফ সিজন যে কোনো সময় আপনি আসুন না কেন, যদি হোটেল বুক করে আসেন বা ফোন করে আসেন, আপনাদের এখানে এসে কোনো সমস্যা হবে না। তো পুরো ভিডিওটা একদম দেখতে থাকুন। আমি ঘুরে ঘুরে বিভিন্ন হোটেল, রিসর্ট, গেস্ট হাউসের ফোন নম্বর সহ আমি ভিডিও দিচ্ছি, দেখতে থাকুন। গঙ্গাসাগর এসে যাতে আপনার কোনো সমস্যা না হয়। এটা হলো গঙ্গাসাগর যুব আবাস, পশ্চিমবঙ্গ সরকারের। কপিলমুনি আশ্রমে যাওয়ার ডান দিকে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে তিন চার মিনিট হাঁটলেই বিশাল বড় সাইনবোর্ড আপনার চোখে পড়বে। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, খুব সুন্দর একটা জায়গা।
এখানে সিস্টেমটা কি, মানে অনলাইনে ছাড়া আছে, মানে অনলাইনেও বুক হয়, প্লাস আপনার আমাদের মৌলালি যুব কেন্দ্র আছে কলকাতা শিয়ালদার পাশে, ওখানে বুকিংয়ের মেন হেড অফিস আছে, মানে বুকিংয়ের মেন অফিস ওইটা, ওখানেও বুকিং করা যায়, প্লাস আপনার অনলাইনেও বুকিং হয়।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শিয়ালদার পাশে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এখানে মানে থাকতে গেলে কি ডকুমেন্টস আনতে হয়?
ডকুমেন্টস এখানে আধার কার্ড দেখাতে হবে, আধার কার্ড বা আধার কার্ড না থাকলে ভোটার কার্ড হলেও চলবে।
আধার কার্ড দেওয়া।
এবং আমাদের এখানে টোটাল রুম আছে ষোলোটা, ষোলোটা রুম আছে।
আচ্ছা
ষোলোটা রুমের মধ্যে জিএসটি নিয়ে আপনার নশো নশো মানে আটশো নব্বই টাকা করে পার রুম।
আচ্ছা আচ্ছা, পার রুম।
আর একটা রুম, আর দুটো রুম আছে, সেটা এক হাজার দু টাকা করে দুটো রুম।
আচ্ছা আচ্ছা,
আর ডরমেটরি আছে কুড়িটা ডরমেটরি আছে, ওগুলো হচ্ছে আপনার দুশো, এখন যেটা আগে ছিল দুশো উনপঞ্চাশ টাকা।
হ্যাঁ, ও ওখানকার রেট কেমন? ওটা ওটা হুম,
আর কটেজ আছে,
আচ্ছা, কটেজের রেট আলাদা,
হ্যাঁ কটেজের রেট আলাদা। আপনি অনলাইনের মধ্যে করলেও সব পেয়ে যাবেন, হ্যাঁ সব পেয়ে যাবেন সব।
অপশান সব থাকছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভারত সেবাশ্রম সঙ্গে থাকার নিয়মগুলো দেখে নিন, আমরা আপনাদের সামনে তুলে ধরেছি কি কি করতে হবে এবং কি কি করা যাবে না, পরিষ্কারভাবে লেখা আছে, দেখে নিন। এখানে আড়াইশো তিনশো টাকা থেকে ঘর পাবেন। যারা যারা থাকবেন প্রত্যেকের জন্য আধার কার্ডের জেরক্স মাস্ট লাগবে, যে কজন থাকবেন সে কজনের জন্য লাগবে, সিঙ্গেল এখানে রাখে না কাউকে। পরিষ্কার পরিচ্ছন্ন নিরিবিলি একটা জায়গা ভারত সেবাশ্রম সংঘ। এখানে অনায়াসেই আপনি পরিবার নিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন এবং প্রচুর রুম আছে এখানে, এখানে প্রচুর রুম, আমরা সেটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। দুপুরে খাওয়ার ব্যবস্থা আছে চল্লিশ টাকা করে এবং রাতে খাবার ব্যবস্থা নেই, সেটা আপনাকে বাইরে থেকে ব্যবস্থা করতে হবে, কিন্তু দুপুরে খাবার পেট ভরে খাবার চল্লিশ টাকা করে মাত্র।
আদর্শ গেস্ট হাউস, ভারত সেবাশ্রম সংঘের ঠিক সামনে, একদম রাস্তার উপরেই এটা। কলকাতা থেকে খুব সহজে মাত্র পঁচানব্বই টাকায় কিভাবে গঙ্গাসাগরে আসবেন, আমাদের একটা ভিডিও আছে এই চ্যানেলে, দেখতে পারেন। সেই ভিডিওটাই চ্যানেলের আপ ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলো, অবশ্যই দেখতে পারেন। এটা গঙ্গাসাগর কল্পকুঠি, এটাও রাস্তার একদম উপরেই, মানে মন্দিরের থেকে, মানে এখান থেকে মন্দির তিন থেকে চার মিনিট হেঁটে গেলে। এটা হচ্ছে একটা খাবার হোটেল, মামনি হিন্দু হোটেল, এখানে খাবার পাওয়া যায়। সদ্গুরু কপিলানন্দ হিন্দু হোটেল, এখানে সব খাবারের ব্যবস্থা আছে, একদম রাস্তার উপরেই এগুলো। এখানে থাকার ব্যবস্থা নেই, কিন্তু খাবারের ব্যবস্থা আছে। পঞ্চাশ টাকা থেকে ভালো ভালো খাবার পাওয়া যায় এখানে, সব রকম খাবার এখানে পাবেন আপনি, আমিষ নিরামিষ সব রকমের ব্যবস্থা আছে। এবং অনেক লোককে একসাথে বসিয়ে খাবারও ব্যবস্থা আছে, একশো লোককে বসিয়ে খাবারেরও ব্যবস্থা আছে। পাশাপাশি সব হোটেলগুলো একদম মেন রাস্তার উপরেই এগুলো। হোটেল রাজেশ্বরী, এখানেও খাবার ব্যবস্থা আছে, একশো জনের মতন বসিয়ে খাবানোর ব্যবস্থা রয়েছে। এখানে নিরামিষ আমিষ সব রকম খাবার পাওয়া যায়। অন্নপূর্ণা হিন্দু হোটেল, এখানেও ভালো খাবার পাওয়া যায়, আমিষ নিরামিষ সব রকমের খাবার ব্যবস্থা আছে এখানে। হোটেল দত্ত কেবিন, এটাও আর একটা খাবার হোটেল। এগুলো সবই রাস্তার উপরে, আপনারা গেলে একদম চোখের সামনেই পেয়ে যাবেন। মা কল্পনা হিন্দু হোটেল, সামনাসামনি সব, সবই রাস্তার উপরে এবং পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা। মা Kalpana guest house and hotel, এখানে থাকাও যাবে, খাবারও ব্যবস্থা আছে। এসি নন এসি সব রকম ঘর পাবেন এখানে। এটা সোনালী গেস্ট হাউস, এখানে শুধুমাত্র থাকার ব্যবস্থা আছে। মুক্তি গেস্ট হাউস, এখানে দৈনিক এবং মাসিক ঘর ভাড়া পাওয়া যায়, মানে কেউ যদি গিয়ে অনেকদিন থাকতে চায় তাও পাবে এবং দৈনিকও ঘর ভাড়া পাওয়া যায় এখানে। Das guest house, Khanika hotel and restaurant, Deb guest house, A C non A C সব রকম রুম এখানে অ্যাভেলেবেল থাকে। যোগাযোগ নাম্বার দেওয়া আছে, দেখে নিন, যোগাযোগ করতে পারেন। রাস্তার উপরে প্রত্যেকটা যা দেখাচ্ছি সব রাস্তার উপরেই পেয়ে যাবেন। খুব সুন্দর একটা সাজানো গোছানো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন। আপনি যদি প্রথম আমাদের চ্যানেলে এসে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার নতুন ভিডিও দেখা হবে খুব।